পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলো, তিনি গাঁজা খা। এই কথা বলেন না কেন? এই মাহফিলে কে আছেন বিশ্বাস করেন? হাত তোলেন তো দেখি। পীর সাহেব চরমোনাই গাঁজা খা? তিনি হক কথা বলেন, সঠিক কথা বলেন। চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ, সময়ের সাহসী পীর, যিনি খানকাই পীর, রাজপথে বীর পীর সাহেব চরমোনাই, যিনি বলেছেন আগামীতে ইসলামের বাক্স হবে একটি, সকল দলমত নির্বিশেষে ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। সেই পীর সাহেব চরমোনাইকে যারা বাঁকা চোখে উল্টা পাল্টা স্লোগান দিয়ে জাতির সামনে দোষী প্রমাণিত করার চেষ্টা করতেছেন, মনে রাখবেন, জাতির সামনে আপনারাই কলঙ্কিত হবেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এক ছেলে বের হয়েছে, নয়ন নাম, নয়ন। চোখ থাকতে অন্ধ হয়ে গেছে। একজন পীরের বিরুদ্ধে কথা বলে, একজন আলেমের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ যেন ওই সমস্ত উগ্রপন্থী নেতাদের হেদায়েত দান করেন। এ জোরে বলেন না আমিন। আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আলেমদের বিরুদ্ধে কথা বলে, রাজাকার, রাজাকার, এই মুহূর্তে দেশ স্যার, দেশ আমাদের বাপ দাদা, ওদের নাকি বাপ দাদার দেশ। এই রাজাকার রাজাকার স্লোগান বইলা বিগত সরকারে যিনি ছিলেন।